নমস্কার বন্ধুরা, আমি এই যে ছোট ছোট কাঁঠাল মানে এঁচোড় বা ইঁচড় যেটা বলা হয়, তো এইগুলোর আজকে আচার তৈরি করব। কালকে আমরা সিলেট থেকে নিয়ে আসছি। এই যে ধনে পাতা গাছ সহ নিয়ে এসে পড়েছি। ছোট্ট টবের মধ্যে আমাদের বেশ কিছু ধনে পাতা হয়েছে। এখান থেকে দুটো পাতা ছিঁড়ে নিচ্ছি। দুটো পাতা নিয়ে নেব আচার খাওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছি তেতুল, লবণ, চিনি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আমাদের লেবু পাতা নেই, তাই আমরা লেবু পাতা দিতে পারছি না। কেউ চাইলে লেবু পাতাও দিতে পারেন। আমরা এই যে কোড়া নিয়ে নিয়েছি, এখন আমরা এগুলোকে ভালো করে ধুয়ে করিয়ে নেব। দিদিভাই একটু হালকা হালকা ছুলে নিচ্ছে। আপনারা চাইলে ছুলতে পারেন, নাও ছুলতে পারেন। এই যে ছুলে এরকম করে দানাগুলো ফেলে নিচ্ছে। ধনে পাতাগুলো কুচি করে নিচ্ছি, কুচি কুচি করে নিচ্ছি। এরকম করে করিয়ে নিতে পারেন, অথবা ছোট ছোট করে কেটেও নিতে পারবেন আপনারা। কোড়ালে চিকন চিকন হবে, খেতে মজা লাগবে। মরিচগুলো ভালো করে পুড়ে নিচ্ছে ভর্তাটা খাওয়ার জন্য। হুম, মরিচ পুড়ে কি সে কি গন্ধ বের হয়েছে। আমরা সবাই কিন্তু ওয়াহ লাগিয়ে দিয়েছি। দিদিভাই মরিচগুলো ডলে নিচ্ছে। হুম, জিভে তো এখনই লোল চলে আসছে। এই যে এখন তেঁতুলগুলো ডলে নিচ্ছে। আমাদের এই যে কোরানো হয়ে গেছে। দিদিভাই ডলতে থাক এগুলো। হুম, আমরা তো কিন্তু খুব এক্সাইটেড, আমরা ভর্তাটা খাবো। হুম, ইয়ামি ইয়ামি। হুম, আমরা সবাই খাবো, আপনারাও কিন্তু সেরকম মজা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিদিভাইও খেয়ে বলো।